আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব গ্রামার কাকে বলে এবং English Grammar কাকে বলে। আমার আগের ভিডিওতে সুন্দর করে আমি কিন্তু তোমাদের ল্যাঙ্গুয়েজ বা ভাষা সম্পর্কে বুঝিয়েছি। ল্যাঙ্গুয়েজ এর সাথে কিন্তু গ্রামারের সম্পর্ক আছে। যেমন ভাষা সঠিকভাবে প্রকাশ করতে হলে ভাষাকে কি সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে অন্যের কাছে বলে বা লিখে উপস্থাপন করতে হয়, আর গ্রামার পড়লে কিন্তু সেগুলো খুব সহজেই জানা যায়। তাই এক কথায় আমরা কি বলতে পারি, গ্রামার হলো ভাষার শুদ্ধ ব্যবহার। ওকে, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের ভাষা আছে। প্রত্যেকটি দেশের ভাষার সঠিক ব্যবহারের জন্য গ্রামার আছে। বাংলা ভাষার জন্য যেমন বাংলা ব্যাকরণ আছে, ফরাসি ভাষার জন্য যেমন ফরাসি ব্যাকরণ আছে, আর ইংরেজি শেখার জন্য আছে কি English গ্রামার। তো আরেকটু তোমাদেরকে বলে রাখি যে ভালো মার্কস পেতে চাইলে কিন্তু ডেফিনেশনটি ইংরেজি দিতে যদি পারো তাহলে মার্কস ভালো আশা করতে পারবে। তাই চলো দেখি ইংরেজিতে আর বাংলায় কিভাবে ডেফিনেশন দেওয়া যায়। Grammar, What is grammar? দেখো, ব্যাকরণ কাকে বলে? যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে সাহায্য করে তাকে গ্রামার বা ব্যাকরণ বলে। এটি হচ্ছে আমার বাংলা সংজ্ঞা, বাংলায় বলা হয় বাংলায় সংজ্ঞা দেওয়া। তারপর এটি দেখো ইংরেজিতে ডেফিনিশন কি আছে, Structural rules that are used in writing, reading and speaking a language correctly is called grammar. Okay, এখন দেখো What is English Grammar, ইংরেজি ব্যাকরণ কাকে বলে? এর আগে দেখলাম শুধু গ্রামার কাকে বলে, এখন দেখবো আমরা কি English গ্রামার কাকে বলে। বাংলায় কিভাবে সংজ্ঞাটা দিবে? যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ইংরেজি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে সাহায্য করে তাকে English গ্রামার বা ইংরেজি ব্যাকরণ বলে। আর ইংরেজিতে ডেফিনেশন কিভাবে দিবে? Structural rules that are used in writing, reading and speaking English language correctly is called English grammar. ঠিক আছে, এখন একটু দেখো এখানে গ্রামার আর English গ্রামারের মধ্যে মিল আর অমিল কি আছে।
যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে সাহায্য করে। ঠিক আছে, যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে সাহায্য করে তাকে গ্রামার বলে। আর English গ্রামারটা কি? যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ইংরেজি ভাষাকে শুদ্ধভাবে, কি ইংরেজি ভাষা, এখানে ইংরেজি ভাষা উল্লেখ করা আছে, ইংরেজি ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে সাহায্য করে তাকে English Grammar বা ইংরেজি ব্যাকরণ বলে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছ গ্রামার আর English Grammar আসলে কি জিনিস, কাকে বলে, নিশ্চয়ই তোমরা সুন্দর করে বলতে পারবে এবং লিখতে পারবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।